আমার যত গুণা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা দাও দাউবে তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলি দাউবে তো চাওয়া প্রাণপণে রমজানের হকা করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু রমজানের হকা করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু हृदय तुमरिु ए अनुुने दुख बथा भोलि दे द्वो प्रङ्गपोनी हृदय तु तुमरीन ए अन्मुने दुख बथा भोलि दे तो वो प्रङ्गी আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে জান্নাত যেন হয়ে ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এ তো চাওয়া প্রাণপণে এই তো চাওয়া প্রাণী দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে এই তো চাওয়া প্রাণপণে